হ্যাঁ হ্যাঁ, কি?
নিকেতনের মদ্যপ অবস্থায় মারামারি হয়েছে, হাতির ঝিলে এসে মিট হয়েছে
Not at all, not at all, not at all. আচ্ছা, আমি এরকম কোনো ভিডিও দেখি না এবং কোনো কিছু এরকম আসলে পাই নাই আসলে, ঠিক আছে?
এবং সেই ভিডিওটা আপনি নিজে দিয়েছেন। আপনি
তো
আপনি কি গায়ে হাত
ভিডিওটা
এটা আসলে আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাবি যে ভাবির বাসায়, তো ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলা, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা, কেন এইসব করলা সবকিছু, এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে।
দিয়েছিলেন?
আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি।
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? না না, শুনতে চাচ্ছি আপনি।
আমার ডেটস অনেক দিন ডেটস নিয়ে ওই ডেটগুলো ইউজ করেন নাই, সো এরকম আসলে অনেক কিছু বিষয়। আরও ওই যে সিইও আসলে, আজ ইন্টারন্যাশনাল সিইও আসবে, উনি আসলে আরও ডিটেল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই বোঝা।
না, আপনি গায়ে হাত
কিন্তু আপনি গায়ে হাত
বাট
দিয়েছেন কিনা, গায়ে আপনার তো আপনার নাম
তুলেছেন কিনা আপা, এটা
আমি
উঠেছে।
ক্লিয়ার না এখনো।
পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একটা যে স্টোরিটা ছিল সবাই দেখেছেন ইতিমধ্যে ছবিটা, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি এভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা সত্যতা আছে।
আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
এবং আপনি যদি কানের পাশে বারবার কথা বলেন, আমি কথা বারবার ভুলে যাচ্ছি, আসলে আমি কি বলতে চাচ্ছি, আমি কি বলতে চাচ্ছি আমি আসলে ভুলে যাচ্ছি।
না, আমরা উত্তরটা পাচ্ছি না।
আপনি বারবার এড়িয়ে যাচ্ছেন কেন?
আপনি এড়িয়ে যাচ্ছেন আমাদের মনে হচ্ছে।
না, এড়িয়ে যাওয়ার কিছু নাই, আমি এখানে
আপনি গায়ে হাত
আপনি একটু
আসছি এই কথা বলতে, ঠিক
সুন্দর
বলেন, গায়ে হাত দিয়েছেন নাকি দেননি?
আছে?
ইয়েস নো বলে দেন।
আপনি এত শাউট করে কথা বলবেন না, আপনি
না
না না,
একটু ওইদিকে যান, আমার কানে প্রবলেম হচ্ছে।
না, শাউট না।
আপনি ইয়েস নো গায়ে হাত দিয়েছেন কিনা, কারণ ওখানে ভিডিও করা হয়েছে, এই ভিডিওটা আপনি একটা পত্রিকাতে পাঠিয়েছেন, এই ভিডিওটা এক সংবাদ কর্মীকে পাঠিয়েছেন।
এটা টোটালি ফেক। এখন আসলে ছবিটা দেখার পরে অনেকেই আমাকে, যেমন জ্যাজ থেকে ছবিটা গেছে, আজিজ ভাই আমাকে বললো যে আপু আপনি এরকম একটা পরিচালকের সঙ্গে কেন কাজ করেছেন, আপনি তো অনেক ভালো ভালো ছবি করেছেন, এত গ্যাপ দিয়ে আপনি কাজ করেন ভালো কাজ করার জন্য, আপনি কেন এই কাজ করেছেন, এই ছবির কোনো গল্প নেই, আগামাথা নাই, কিছু নাই। তো আমি বললাম আমার গল্প আমাকে তো এভাবে যত ডেট দেওয়া ছিল সেই ডেটগুলোও ইউজ করেনি। এবং এরকম আরও যখন লিটন ভাই আজিজ ভাইয়ের সাথে কথা বললো যে ভাই দেখেন ছবিটা আসলে কি করা যায়, ও তো আমাদেরকে এইভাবে সব কিছু আসলে নষ্ট করে দিয়েছে। আজিজ ভাই বললো যে ও এটা আপনাদের আগে আসলে দেখা উচিত ছিল, আসলে সবকিছু এভাবে উল্টাপাল্টা সব ইয়ে করে ফেলেছে। তো আমার শুটিং ডেট নিয়েও শুটিং করেনি ঠিক মতো।
আমরা
তারপর আইটেম গান যেটা আমার করার কথা ছিল সেটাও আমি শুনেছি, আমি এটা প্রডিউসার পক্ষ থেকে শুনেছি, নতুন যে মেয়েটাকে নিয়েছে তার থেকে টাকা নিয়ে কাজ করেছে।
আমরা আপা, আমরা আজকে এই যে ববি আপনার
সো এটা ওই সময় আসলে এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটার কোনো মানে ফলস আর ফেক ইয়ে আসছে।
না না, এটা গণমাধ্যমে উঠে আসছে, আমরা সত্যতার বিষয় জিজ্ঞাসা করছি।
সো এটা নিয়ে আসলে আমি এটা সাদাত হোসেন লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন
কিন্তু
না না,
এবং ভাবি বলবে, সবাই ছিল।
অভিযোগটা তো আপনাকে নিয়ে উঠেছে,
অভিযোগটা তো আপনাকে নিয়ে, আপনি গায়ে হাত তুলেছেন।
এখন আমার উপর এটা কোনো অভিযোগ না, ওর উপর এতগুলো অভিযোগ আসলে আমার ওইখানে
কারণ ওখানে আপনি ভিডিও করেছেন, ভিডিওটা একটা গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন,
আমি কেন ভিডিও করব? আচ্ছা আমি যদি অ্যাকশনে থাকি আমি কিভাবে ভিডিও করব?
আপনি কাউকে যে ভিডিওটা করিয়েছেন এবং এক গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
এটা তো একটা অদ্ভুত।
হ্যাঁ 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 হ্যাঁ
কি অদ্ভুত কথা।
আপা না, আচ্ছা আচ্ছা, প্রসঙ্গ ওইটাই যাই, আপনি একটু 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 ধীরে আপু।
ভাই, আপনাকে তো প্রশ্ন করা হয় নাই, আপনি কেন উত্তর দিচ্ছেন?
আচ্ছা আপু, না আমরা এখনো ক্লিয়ার না।
হ্যাঁ, গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছে।
আচ্ছা একটু একটু মাসুম ভাই, মাসুম আপু, আমরা এখনো ক্লিয়ার না যে আপনি ওইসব ঘটনায় আপনি যেসব অভিযোগ তুললেন এই ঘটনার প্রেক্ষিতে আপনি রাশেদ পলাশকে আসলেও গায়ে হাত তুলেছেন কিনা, এটা আমাদের একটু জানার দরকার। একটু ভাইয়া, তুলেছেন নাকি তুলেননি? আপনার অভিযোগগুলো আমরা শুনেছি, বুঝেছি, কিন্তু আপনি গায়ে হাত তুলেছেন কিনা?
আমার ওইখানে ইয়ে ছিল আসলে,
আচ্ছা হ্যাঁ জি আপা।
আমি মূলত এমন একটা বিষয় নিয়ে আজকে প্রেস কনফারেন্সটা করেছি, খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, এবং আমি খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি ওই গিয়াসউদ্দিন আল মামুন এবং ওনার স্ত্রীর বিষয়টা নিয়ে। তো এটার মাঝখানে আসলে এটা যেই আমাদের বসা হয়েছিল আসলে অনেক আগে, ঈদের পর দিন, ঈদের পর দিন। সো
আপু, আপনি একটু এক কথায় ক্লিয়ার করে দেন যে ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা।
আপা তাও
Yes or no, that's it. আর কিছু আমরা জানতে চাচ্ছি না।
হ্যাঁ সেটা একটু প্লিজ।
এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ
না না, আপনার তো অভিযোগ,
লিটন ভাইকে নিয়ে হয়নি ঘটনা, আপনাকে নিয়ে আর রাশেদ
এটা একটা,
অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা
পলাশকে নিয়ে
এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওইখানে কেউ উপস্থিত ছিল?
আপনাকে। না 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 আপা, আমরা অত কিছু জানতে চাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ গায়ে হাত দিয়েছেন সেটা আসলে সত্য কিনা, আপনি দিয়েছেন কিনা।
হ্যাঁ, এইটা this is the question. নিশ্চয়ই আমি এমন কিছুর জন্য এটা অ্যাভয়েড করছি। হ্যাঁ, thank you so much for understanding that.
মানে আবার একটু বলবেন? জি জি জি, একটু বলেন।
ওইটা যদি আমি এখানে বলি তাহলে আসলে খুব খারাপ হবে। এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা কেমন কি হয়েছিল?
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না। এটা তো লাইফ এন্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ও
আচ্ছা আচ্ছা
সবাই তো আমার কাছের, আমার কাছের কি আলাদা?
না, ডাইরেক্ট একটা বলে দেন না যে হয়নি, শেষ, না না করে।
ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। এগুলো টোটালি ফেক।
আপু
মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।
আপা একটু একটু ভাইয়া একটু ছোট করে।
আর এটা হচ্ছে ঈদের পর দিনের দাওয়াতের একটা ঘটনা আসলে। এইটা নিয়ে যে এতগুলো নিউজ হয়েছে বা এত কিছু হয়েছে, যেহেতু আমি আমার রেস্টুরেন্টের ওই বিষয়টা নিয়ে মানে ইনভলভ ছিলাম খুব বেশি, খুব বিজি ছিলাম, এই এতগুলো যে নিউজ আসছে কিভাবে আমিও জানি না আসলে। আর যখন নিউজ আসছিল তখনকার ঘটনা না, এটা অনেক আগের ঘটনা।
আচ্ছা আপু একটু একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি আসলে পারিশ্রমিকের
এবং আমি ড্রিঙ্ক করি না কিসের।